আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। ভুলেও করবেন না এই কাজগুলি, তাহলেই বিপদ। মহালয়ার দিন হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ, যা নিয়ে সতর্ক করেছেন জ্যোতিষীরা। এই কাজগুলি করবেন না, তাহলেই তোলপাড় হতে পারে আপনার জীবন। সনাতন ধর্মে গ্রহণকে নিছকই জ্যোতির্বিদ্যাগত ঘটনা বিবেচনা করা হয় না, একে ধর্মের সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। গ্রহণ অশুভ বলে অনেকেই বিশ্বাস করেন, সঙ্গে বিশ্বাস করেন গ্রহণ সময়কালে কোনো ধরনের শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। গত বছরের মতো 2024 সালেও মোট 4টি গ্রহণ, 2টি সূর্যগ্রহণ এবং 2টি চন্দ্রগ্রহণ। ইতিমধ্যেই 2টি চন্দ্রগ্রহণ এবং একটি সূর্যগ্রহণ হয়েছে। আজ হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ অর্থাৎ শেষ সূর্যগ্রহণ হতে চলেছে 2রা অক্টোবর, অর্থাৎ আজ মহালয়ার দিন। ভারতীয় সময়সীমা অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হবে 2রা অক্টোবর রাত 9টা বেজে 13 মিনিটে এবং শেষ হবে 3রা অক্টোবর ভোর 3টে বেজে 17 মিনিটে। যেহেতু এই গ্রহণ ভারত থেকে দৃশ্যমান হবে না, তাই এই গ্রহণে সূতকের কাল প্রযোজ্য নয়। মূলত এই গ্রহণটি দেখা যাবে দক্ষিণ আমেরিকা, পশ্চিম আমেরিকা, আর্জেন্টিনা, আটলান্টিক মহাসাগরের দ্বীপপুঞ্জ এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জগুলি থেকে। গ্রহণের সময় ভুলেও করবেন না এই কাজগুলি। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণের সময় ভুলেও কোনো শুভ কাজ করা উচিত নয়। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বেরোনো উচিত নয়। গ্রহণ চলাকালীন গ্রহণের সময় খাওয়ার গ্রহণ করা উচিত নয়। গ্রহণ চলাকালীন শিব মন্ত্র জপ করলে পুণ্যলাভ হয়। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। পরবর্তী গ্রহণের লাইভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।